আমি বলতে চাই যে যেটি যেখানে নিষ্পত্তি করা প্রয়োজন সেটি সেখানে নিষ্পত্তি করতে হবে। যখন সেই 2018 সালে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, মুক্তিযোদ্ধার সন্তানরা বা অন্যরা যখন তারা নিজেরা বঞ্চিত মনে করেছে, পরবর্তীতে 21 সালে তারা কিন্তু একটা রিট করেছে এবং সেই অনুযায়ী কিন্তু সেই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে এই গত 5ই জুন একটা রায় হয়েছে এবং তার প্রেক্ষিতে গতদিনও কিন্তু একটা শুনানির পরে হাইকোর্ট থেকে, উচ্চ আদালত থেকে সেটি কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে সেটি স্থগিতাদেশ দিয়েছে। এখন বিষয়টি হচ্ছে, আমি বলতে চাই যে যেটি যেখানে নিষ্পত্তি করা প্রয়োজন সেটি সেখানে নিষ্পত্তি করতে হবে। তো আমরাও চাই যে বিষয়টি খুব সুন্দরভাবে নিষ্পত্তি হয়ে যায়, কারণ মুক্তিযোদ্ধার সন্তানদের কথা শুনে মহামান্য আদালত যে রায় দিয়েছে, এখন এখানে কিন্তু সুযোগ রয়ে গেছে। এখন আপনি যদি বাইরে থেকে অর্থাৎ রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম করেন, কোর্টে গেলেন না, যে প্রবলেমটা কোর্টে সেখানে না গিয়ে যদি রাস্তায় আমরা ব্যারিকেড করি, আমরা ভোগান্তি সৃষ্টি করি, জনদুর্ভোগ সৃষ্টি করি, এটা করা একটা অনুচিত, অযৌক্তিক একটি কাজ। আমি আমার শিক্ষার্থীদের বলবো যে তারা আদালতে যাবেন, আদালতে যাওয়ার জন্য আমাদের মহামান্য প্রধান বিচারপতি আহ্বান জানিয়েছেন।
প্রশ্ন ফাঁস করেছিল আবেদ না?
এটাই হচ্ছে যৌক্তিক জায়গা, কারণ যেখান থেকে বিষয়টি হয়েছে সেখানে যেতে হবে এবং সেখানে গিয়ে যৌক্তিকভাবে সমস্ত বিষয়গুলো তুলে ধরলে আমার মনে হয় যে সমস্যার সমাধান এটা খুব সহজে হয়ে যাবে। এই যে কোটা সিস্টেম উঠে যাবার কারণে আমাদের যে নারীদের যে আমাদের সরকারি চাকরিতে অংশগ্রহণ, সে অংশগ্রহণ কিন্তু অনেক কমে গেছে। যেরকম আমাদের 43 বিসিএস এ মাত্র 17% নারীরা সেখানে সুযোগ পেয়েছে এবং আপনি জানেন যে এই 40 বিসিএস এ প্রায় আপনার পুলিশে সেখানে দেখা যাচ্ছে 40 বিসিএস থেকে 40, 41, 43 এই বিসিএস গুলোতেই কিন্তু আপনার সবগুলোতে কমেছে এবং যেখানে আপনার 38 বিসিএস এ নারীরা ছিলেন প্রায় 26% উপরে, আর সেখানে এই বিসিএস গুলোতে প্রত্যেকটাতেই আপনার কমে গড়ে প্রায় 19% এসছে।
সবগুলো আবার নিয়ে একটু পরে।
তো সেক্ষেত্রে আমাদের যে বিষয়টি যে দেখেন, তাদের জন্য একটা কোটা ছিল, নারীদের জন্য একটা কোটা ছিল, কারণ তাদেরকে সুযোগটা করে দিতে হবে, আমাদের বোনদের সুযোগ করে দিতে হবে, সমতার ভিত্তিতে দেশটাকে এগিয়ে নিতে হবে। এই দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, সেটি চিন্তা করতে হবে। আবার একইভাবে জেলার ব্যাপারটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে জেলার এই যে 40 বিসিএস এ 59টি জেলা থেকে পুলিশে একটি নারীও আপনার চাকরি সুযোগ পায়নি আপনার 40 বিসিএস এ। তাহলে আবার আপনার দেখা যাচ্ছে যে মাত্র 17টি জেলাতেও আপনার নারী পুরুষ কেউই চান্স পায়নি। তাহলে এই যে জেলাগুলো বঞ্চিত হয়ে গেল, তাহলে এইরকম একটা যদি সমন্বয়ের সৃষ্টি হয় তাহলে একটা অসমতা তৈরি হয়, অনেকগুলি যুক্তির ব্যাপার আছে। আমার মনে হয় শিক্ষার্থীরা সমস্ত বিষয়গুলো ভালোভাবে বুঝে শুনে তারা ভালো আপনার উকিল তাদের পক্ষে অ্যাডভোকেট তারা নিয়ে তারা যদি কোর্টে যান, এই সমস্যা খুব সুন্দরভাবে সমাধান হওয়া সম্ভব।
মাননীয় মন্ত্রী, পিএসসির প্রশ্ন ফাঁস নিয়ে আপনি নিশ্চয়ই দেখেছেন এবং এর মধ্যে আটক হয়েছে, তিনি অনেকের নাম বলেছে, তার মানে সিভিল সার্ভিসে আছে। তার মানে তিনি যদি সুনির্দিষ্ট করে নাম এবং কার কোথায় পোস্টিং আছে যদি বলতে পারে, জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নেবে কিনা তাদের বিরুদ্ধে?
এটা কিন্তু দেখেন, পিএসসি কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, তো তারা সেখানে ব্যবস্থা গ্রহণ করবেন বলে চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে বলেছেন, সুন্দর করে বলেছেন। তো বিষয়গুলো প্রমাণ হতে হবে এবং সেটির জন্য ব্যাপক প্রচেষ্টা চলছে এবং এখানে একটু ত্রুটি নাই, খুবই শক্তভাবে সরকার কিন্তু দেখছে। এবং সেক্ষেত্রে আপনি যেখানে দেখেন যে সিআইডি কিন্তু এখানে খুব তাৎক্ষণিকভাবে মানে এটার উপর স্পেশাল একটা প্রকাশ করছে যে আসলে বিষয়টি কি হয়েছে। ইতিমধ্যে যে প্রক্রিয়ায় প্রশ্ন বাছাই হয় এরকম অনেক কথা বলা হয়েছে, তার মধ্যেও কোনো ফাঁক ফোকর আছে কিনা যার কারণে এরা সুযোগ নিয়েছে, সে বিষয়টি কিন্তু আমাদের দেখার বিষয়। এগুলো নিয়ে কিন্তু আপনার জোর প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে চলছে, আপনারা লক্ষ্য করতে পারছেন।
মাননীয় মন্ত্রী, যদি উনি বলেছেন যে উনি অনেক বিসিএস ক্যাডার বানিয়েছেন, তাহলে সেই বিসিএস ক্যাডাররা যদি মন্ত্রণালয় বা অন্য কোনো অধিদপ্তরে যদি পোস্টিং থাকে, আপনি জনপ্রশাসন মন্ত্রী যদি সুনির্দিষ্ট করে আবেদ আলী তাদের নাম বলে, জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নেবে কিনা
অবশ্যই আইন অনুযায়ী আমাদের চাকরি বিধান যেটি আছে এবং যদি কেউ সেটি করে থাকে, সততা বা প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, অবশ্যই সেটি ব্যবস্থা যেটি আসবে সেটি অবশ্যই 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 চাকরিতে যারা নিযুক্ত হবেন সেক্ষেত্রে তো কিছু বিষয় রয়েছে এবং তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেই কিন্তু চাকরিতে তাদেরকে আসতে হবে এবং পিএসসিরও কিছু নিয়মকানুন রয়েছে, আর সেখানেও কোনো ব্যত্যয় হয়েছে কিনা সেগুলো একটা ব্যাপার আছে।
চাকরি বিধি অনুযায়ী?
তবে আমার মনে হয় যে আমাদের অপেক্ষা করতে হবে। বিষয়টি কিন্তু অত্যন্ত সকলের মধ্যে একটা চাঞ্চল্যতা তৈরি করেছে যে বিষয়টি আসলে কি হয়েছে। তা আমরা গভীর মনোযোগের সাথে বিষয়টি কিন্তু আমরা দেখছি, লক্ষ্য করছি। সেটি আমরা
আপনারা তদন্ত করবেন, নিজেরা তদন্ত করবেন কিনা পিএসসি ছাড়াও আপনারা তদন্ত?
আমার মনে হয় যে পিএসসি করছে এবং সরকারের অন্যান্য আপনার সংস্থাগুলো, এগুলো আমাদের নির্বাহী বিভাগ, সেটি তো নিশ্চয়ই আপনি দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, অবশ্যই সেখানে একটা জোরালো নির্দেশনা আছে। তো আমরা এই সময় কোনো অনিয়ম, কোনো দুর্নীতি, কোনো কিছুকে আমরা প্রশ্রয় দিচ্ছি না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ব্যাপকভাবে কিন্তু এই জিনিসগুলো অনুসন্ধান চলছে এবং বেশ কিছু মানুষজন কিন্তু ইতিমধ্যে বিভিন্ন দুর্নীতির কারণে ইতিমধ্যে কিন্তু তারা আমাদের দৃষ্টিতে এসছে এবং আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করছি।